কবুতরের উপরে এখানে শত্রুর উপরে প্যারালাইসিস বান করা হলো। কবুতর দুইটা, এর মধ্যে একটা কবুতরের অবস্থা দেখেন আপনারা, কবুতরটি কাঁপতেছে, শরীর ঝাঁকুনি দিতেছে, অর্থাৎ বানটা তার উপরে লাগে গেছে, ঠিক আছে।
আমার মেয়ের নাম হলো অন্তরা রানী, দিচ্ছেন?
এটা হলো বান। আর এই বান বিদ্যাগুলো সচরাচরে এটা শত্রুর উপরে প্রয়োগ করা হয়, যদি খুবই খারাপ শত্রু হয়ে থাকে তখন তাদের উপরে প্রয়োগ করা হয়।
আমার মেয়ের নাম হলো অন্তরা রানী,
তো ভিডিওটি আপনারা না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা আশা করি সব কিছু বুঝে যাবেন। আর এদিকে প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টির কারণে ভিডিওটা আমি সম্পূর্ণ আপনাদেরকে দিতে পারলাম না বা করতে পারলাম জি।
আমার মেয়ের নাম হলো অন্তরা রানী, দিচ্ছেন?
আপনাদেরকে হাঁটতে বলবো, এদিকে হাঁটবেন, পিছনে তাকাবেন না, শুধু যাইতে যাইতে এটুকু বলবেন, আমাদের যে শত্রু তাদেরকে আপনারা পঙ্গু করে দেন, বিছানায় ফালা রাখেন।
হ্যাঁ, আচ্ছা,
এটা বলতে বলতে এদিকে যাবেন, আমি ডাকবো
আমরা রোড মুখে যাব।
না, অত দূর যাইতে হবে না, মোটরসাইকেল পর্যন্ত।
আচ্ছা,
অমকালি জমকালি কালি হল মাসান মাসান হলতি খায়ের উপর বান্নাম মানবের হস্তনি পদ্মনি হস্ত দিয়ে সং। আপনার নাম কি? অতুল।
হ্যাঁ,
আচ্ছা,
রোগীর নাম লাগবেন না,
হ্যাঁ, রুগীর নাম বলেন।
অন্তরা রানী।
অন্তরা রানী। অন্তরা রানীকে মুক্ত করে দিবেন এবং যারা এই কাজটা করছে তাদেরকে বিছানায় ফেলা রাখবেন। অমকালি জমকালি কালি হল মাসান মাসান হলতি কায়ার উপর বাংলাম মানবের হস্তনি পদ্মনি হস্ত দিয়ে সং। যাও, দোহাই মা কালী, দোহাই মা কালী, দোহাই মা কালী, দোহাই ওস্তাদের, দোহাই ওস্তাদের, ওস্তাদের দোহাই লাগ, ওস্তাদের দোহাই, কবুতরের দোহাই, কবুতরের পর জ্বালাক লাগ, ওস্তাদের দোহাই। ওম কালী জম কালী কালী হল মাসান মাসান হলতি কায়ার উপর বাংলাম মানবী হস্তনি পদ্মনি হস্ত দিয়ে সং। যা, আসেন, ফেরত আসেন।
আমার মেয়ের নাম হলো অন্তরা রানী, দিচ্ছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওমকালি জমকালি কালী হল মাসান মাসান হলতি কায়ার উপর বাংলাম মানবী হস্তনি পদ্মনি হস্ত। যাক, শত্রুর উপরে চলে যাক, যাক, শত্রুর উপরে যাক, যাক, শত্রু যে জায়গায় আছে সে জায়গায় চলে যাক, যাক, শত্রুর উপরে যাক, শত্রুর উপরে যাক, শত্রুর উপরে যাক, শত্রুর উপরে। জমকালি জমকালি কালী হল মাসান মাসান হলতি কায়ার উপর মাল্লাম মানবীর হস্তনি পদ্মনি হস্ত দিয়ে সং। এখানে আসেন, আপনি আসেন, আপনি আসেন। এখানে ধরবেন, কি অনুভব হচ্ছে এটা ধরেন, ধরেন যে কোনো হাত দিয়ে।
এ কি কোন হাত দিয়ে ধরবো? আচ্ছা, ধরলাম।
কি জিনিসটা কি গরম মনে হচ্ছে?
গরম মনে হয়। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, গরম মনে হচ্ছে, আগুন, আগুন, আগুন নাকি?
ক্ষতি করছে ওনার সব কিছু শত্রুকে দুর্বল করে দিবেন, অসুস্থ করে দিবেন। এই কবুতরটা কিছুক্ষণের মধ্যে অসুস্থ করে দিবেন। যাও। ওম কালী জমকালী কালী হল মাসান মাসান হল তীর কায়ের উপর বাল্যম মানবী হস্তনি পদ্মনি হস্ত দিয়ে সং। আপনার নাম?
অতুল।
দোহাই মা কালী, দোহাই মা কালী, দোহাই মা কালী, দোহাই পীর ওস্তাদের। চলে যান, এখনই চলে যান। আপনি কোন জায়গা থেকে আইছেন? জায়গাটার নাম কি?
গাইবান্ধা।
শত্রু আছে ওনার, সব শত্রুগুলারে আপনার যে কয়জন আছে, চারজন থাকুক দুজন থাকুক, অসুস্থ করে দিবেন। দোহাই দোহাই মা কালী। কবুতরটা কিন্তু কাঁপতেছে, দেখছেন? কাঁপতেছে, কবুতরটা বাঁচবে না কিন্তু।
এটা কেমন হল? রোগীর নাম নাকেন না?
হ্যাঁ, রুগীর নাম বলেন। শত্রুর সঙ্গ। যা আসেন, ফেরত আসেন।
আমার মেয়ের নাম হলো অন্তরা রানী, দিচ্ছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওমকালী জমকালী কালী হল মাসান মাসান হল তীর কার উপর বাল্যম মানবীন হস্তনি পদ্মনি হস্ত দিয়ে সঙ্গ। যে শত্রু আছে সেই শত্রুর উপরে চলে যাক, যাক শত্রুর উপরে চলে যাক, যাক শত্রুর উপরে যাক, যাক শত্রু যে জায়গায় আছে সেই জায়গায় চলে যাক, যাক শত্রুর উপরে যাক, শত্রুর উপরে যাক, শত্রুর উপরে যাক। হস্তনি পদ্মনি হস্ত দিয়ে সঙ্গে চলে যাক শত্রুর উপর। জমকালী জমকালী কালী হল মাসান মাসান হল তীর কার উপর মাল্লম মানবীন হস্তনি পদ্মনি হস্ত দিয়ে সঙ্গ। এখানে আসেন, আপনি আসেন, আপনি আসেন। এখানে ধরবেন, কি অনুভব হচ্ছে এটা ধরেন, ধরেন যে কোনো হাত দিয়ে।
এ কি কোন হাত দিয়ে ধরবো? আচ্ছা ধরলাম।
কি জিনিসটা কি গরম মনে হচ্ছে?
গরম মনে হয়। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, গরম মনে হচ্ছে, আগুন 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 নাকি? হস্তনি পদ্মনি হস্ত দিয়ে সঙ্গে চলে যাক। এই যারা বান বাঁচে বা কোনো ক্ষতি করছে ওনার।